Hello viewer, আমি আহানা, আহানা ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি এখন অনেকটা। গত কদিন আমি ক্যামেরার সামনে একদমই আসতে পারিনি, because আমি একটু অসুস্থ ছিলাম। আর এখন আমি বেরিয়েছি একটুখানি মেডিসিন নিতে, আর একটা ছোট্ট চেক আপও করাতে হবে। তো অবভিয়াসলি বেরোয়েছি বাইরে, মিল্কি যাচ্ছি। বাড়িতে গান 5টা বাজে, 5:30 রাউন্ড হয়ে গেছে এখন, তো যাচ্ছি। তোমরা আমাকে কমেন্টে প্লিজ প্লিজ বলো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে আর তোমাদেরকে কেমন লাগছে। আর সত্যি কথা বলতে মালদার গরমের বিষয়ে কিছু বলার নেই, কারণ এখানে প্রচণ্ড গরম আছে, প্রচণ্ড বেশি। তো ওই ব্যাপারে আশা করি কাউকে কিছু বলতে হবে না।
সন্ধেবেলায় বাড়ি এসে দেখি সন্ধ্যের আরতি শুরু হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। তো দেখো এখানে মা মনসার বন্দনা শুরু হয়ে গেছে। কারা আছে সবাইকেই তো তোমরা দেখতে পাচ্ছ, সাথে আমার ফ্যামিলির মানুষেরাও আছে, যেমন বড়দি ভাই, মেজো পিসি, মা, বৌদিমণি, দাদা ভাই, জিজু, বড় কাকু। এখানে মা মনসার বন্দনা শেষ হয়ে গেছে, এক এক করে সবাই আসছে, নিজে নিজের ধূপকাঠিগুলো ওখানে রেখে যাচ্ছে, কারণ মণ্ডপে রাখতে হয়, এটাই নাকি নিয়ম। আমি তো জানি না, আমাদের বাড়িতে এটা ফার্স্ট টাইম গান হচ্ছে। যারা প্রত্যেক বছর গান দাও বা যারা দেখেছো এর আগে অনেকবার, তাদের জন্য এটা খুব কমন, বাট যারা আমার মতো দেখোনি আগে কখনো, তাদের জন্যই বলাটা।
যেমন কি কি পর্ব রয়েছে, গতকালকে মহারানী সনকা সাত ভক্ষণ করেছে। 7 দিনের গানে দেখানোর অনেক কিছু আছে, কিন্তু 7 দিনে কত কি করব। তাই মনস্থির করেছি, যেমন যদি এখন জন্মখণ্ডটা দেখায় না, 2 ঘন্টা পার হয়ে যাবে, সেখানে পরের দৃশ্যগুলো দেখানো যাবে না। তাই প্রথম পর্ব হবে মহারানী সনকার সন্তান জন্মগ্রহণ নিয়ে নিয়েছে, পামারিয়াগণের উল্লাস হবে, চাঁদ সওদাগরের দুর্দশা হবে, তারপরে স্কুল পর্ব হবে, তারপরে দেখা যাবে কতদূর করা যায়। জয় গুরু জয়, জয় maa মনসা দেবীর জয়।
তুমি কি বুঝতে পারছো না? আমি বারবার বলছি তো আসতে বলো। তুমি কেমন করে কাঁদছো মা?
তোমরা আসরের বাইরে একবার জাস্ট ভিড় দেখো, এটা সন্ধ্যাবেলায় যখন এত ভিড় আছে যে পুরো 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 রাস্তা ভরে গেছে। এটাই আরেকটু নাইটের পরে আরও আরও বেশি ভরে যায়। এটা যখন গান স্টার্ট হয় সন্ধ্যাবেলায় তখন এত বেশি ভিড়।
আনন্দ আনন্দ আর শুধু আনন্দ এই দক্ষিণ পাটনে এসে, কারণ দীর্ঘদিন হয়ে গেছে আমি আমার চম্পকনগর পরিত্যাগ করে এসেছি দক্ষিণ পাটনে। তাই তার বিলম্ব নয়, এক এক করে 14 ডিঙ্গা আমার ধনে জনে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। অবিলম্বে যাত্রা করব আমি আমার স্বদেশে। তাই তো বিলম্ব না করে ডেকে নেবো আমি আমার মাল্লমাসিগণকে। কোথায় মাল্লমাসিগণ?
আজ আমি গর্ভ থেকে জন্ম নিয়েছি একটি নতুন শিশু সন্তান।
দেখো এখানে লোখাই, লোখাই মিন্স লক্ষিন্দরের জন্ম হয়ে গেছে। আমার কিউটি বেটুকে দেখে নাও যে সিঁড়িটা ওঠার চেষ্টা করছিল, আর আমি বুঝতে পারছিলাম না এখানে বাচ্চা সবাইকে কোলে দিচ্ছিল নাকি টাচ করাচ্ছিল, কারণ কারোরই কোলে দিচ্ছিল না, সবাইকে শুধু টাচ করিয়ে আর নিয়ে নিচ্ছিল। এখানে আমার বাবু ছোট্ট আমার বেটু মুনি ও কোলে নেওয়ার ট্রাই করছিল, বাট নিতে দেয়নি। তো এখানে আমার মা নিয়েছে কোলে, আমার মাকে দেখো কি করবে, আমাকে ফেসটা দেখাবে। আর দেখো সিরিয়াসলি বললে মনেই হচ্ছে আমার মারই বেবি আছে এটা। তো যাই হোক এরমই মনে হচ্ছে। দেখো কত কিউট। আর সবাই নেবে ফ্যামিলিতে এখন, ফ্যামিলি না এক্স্যাক্টলি সবাই নিয়েছে। তো দেখো এখানে ছোটো পিসি কোলে নিয়েছে, ছোটো পিসির কোলে দিয়ে দিয়েছে। এক্স্যাক্টলি পিসি নেইনি, পিসি বলতে চাইছিল যে কি করবে নিয়ে আর কি এরকম কিছু একটা। তারপরে মেজো পিসি আসলো, এবার মেজো পিসিকে দেখো, পিসি তো বাচ্চাটার সাথে খেলতেই শুরু করে দিয়েছে, পুরো কোলে দিচ্ছিলই না আর ফেরত। তারপরে আবার দেখলো যে অনেক লোকজন আছে তো দিয়ে দিতেই হবে, তো তখন দিয়ে দিল। তারপরে এক এক করে সবাইকে দিল, ঠাম্মিকেও দিয়েছিল, আরও পাড়া প্রতিবেশী যারা ছিল সবাই কোলে নিয়েছিল।
না গো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
এই তো আর তাই তো মনে ভেবেছি তো এখনো তুই নামাচনে দিসনি পুষ্পজয়। ওরে চন্দ্রধর, এই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ।
কে যেন চন্দ্রধর চন্দ্রধর বলে, তবে কে কে হতে পারে গভীর নিশীতে? কে আমার নাম ধরে আমার নাম আর অন্য কেউ বলতে পারে না, আমার আরাধ্যা দেবী মা ভবানী। এসেছো মা, এসেছো। এ অধম সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করো মা।
বলি চন্দ্রধর, আমি কি তোর আদ্যা সত্যি মহামায়া নই?
মা কি বললে তুমি?
হ্যাঁ। কেন
কেন দেবো না?
দেবে?
দেব, দেব, দেব মানে দেব।
তাহলে দে, দে।
একবার তুই তোর মনে ধারণ করে দণ্ডায়মান হ। আমি।
এই নকরি, তোকে আমি কিছু জিজ্ঞেস করবো, সত্যি কথা বলবি তো?
হ্যাঁ বলবো মা, হ্যাঁ
আচ্ছা তুই এখানে, তোর ভাই লখাই কোথায়?
লোক হয়।
হ্যাঁ,
1.5 মাস হলো।
এই তো সেই চম্পকনগরী রাজপ্রাসাদ।
হ্যাঁ,
দাসী, তুমি যেভাবে ডাকছো মনে হয় আমরা বিচার চাইতে না ভিক্ষে করতে এসেছি। ভালো লাগছে।
কীর্তনের সাহায্য এখন পাওয়া যাবে না।
ঘরের ভেতরে কেউ আছিস রে?
মা, এখন তো আম পাকাইনি, কেমনি করে কীর্তনের সাহায্য দিব?
এই দেখো তো, তাই নয়, তুমি গিয়ে দেখো, হয়তো আমার এই রাজ্যের কোনো প্রজাবৃন্দ কোন শোকগ্রস্ত হয়ে
দাসী,
মা,
এসেছে।
কর্কশ স্বরে জোরে ডাকো, জোরে।
যদি চোর টোর থাকে।
ঘরের মধ্যে কেউ আছিস রে?
এখানে এসেছে লোখায়ের মামিমুনি, লোখায়ের মায়ের কাছে অভিযোগ নিয়ে। সেই অভিযোগগুলোই এখানে দেখানো হচ্ছে। যারা বুঝতে পারছো তারা তো অবভিয়াসলি ইন্টেলিজেন্ট, বাট যারা বুঝতে পারছো না তারা আমার মতো, তাদের জন্যই বলা।
ঘন্টা তুলে মুখ দেখলে আজ আমায় তুমি চিনতে পারবে।
আচ্ছা বেশ, এক এক করে 6টি সন্তানের বিয়ে দিয়েছিলাম, তারা এখন বিধবা দর্শন করব। এ কি বলঠান,
ছি, আমায় বৌঠান বলো না, আজ থেকে আমায় বৌমা বলো, তাতে তোলাখাই কথা।
পারছি না, তুমি একটু স্পষ্ট করে বলো তো কি হয়েছে?
কি হয়েছে জানো?
কি হয়েছে?
কি করেছে তোমার সন্তান লখাই শুনবে?
আমার সন্তান, আমার সন্তান তোমারই কি করেছে?
হ্যাঁ হ্যাঁ, তোমারই সন্তান। কি করেছে যদি বলি, শ্রবণ করার পরে মস্তকের ওপর থেকে ছাদ ভেঙে পড়বে, পায়ের নিচে থেকে মাটি সরে যাবে।
বৌঠান,
আমি শক্তি তোমার শোনা, তাহলে শ্রবণ করো তুমি।
কি এমন কথা রয়েছে যে কথা শ্রবণ করলে মস্তকের উপর থেকে সরে যাবে নীল আকাশ, পদতল থেকে সরে যাবে এই মৃত্তিকা। বলো বৌঠান, বলো, চুপ করে থেকো না, প্রকাশ করে বলো আমার এই খোকা কি করেছে।
আরে শোনা।